আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়, অনেকেই কোশ্চেন করেছিলেন আমাকে, সেই ভিত্তিতে ভিডিওটা করা, সেটা হচ্ছে যে কানাডার ভিজিটর ভিসা রেশিও মানে কতদিন ভালো থাকতে পারে। যেমন আমরা এখন জানি যে বর্তমান সময়টাতে মোটামুটি আশেপাশে অনেকে অ্যাপ্রুভ পাচ্ছে, মাঝখানে অফ ছিল। তো যে প্রশ্নটা এসেছে এরকম ধারাটাকে অব্যাহত থাকবে কিনা। বন্ধুরা, প্রথমেই এক কথা হচ্ছে যে ট্যুরিজম ভিসা নিয়ে এক এক দেশের ভিসা নীতিটা এক একভাবে কাজ করে। সঙ্গত কারণে বর্তমানে এই ভিসাটা দিচ্ছে, এটা আগামী ছয় মাস পর এরকম দিবে কিনা এটা কিন্তু আসলে বলার কোনো প্রকার সুযোগ নেই আমার। তবে ব্যক্তিগত এবং কি পারিপার্শ্বিক ধারণা থেকে আমি আপনাদেরকে একটুখানি মেনশন করতে পারি যে কি কারণে এই ভিসাটা ওরা রানিং রাখতে পারে। বন্ধুরা, বাংলাদেশিরা প্রচুর পরিমাণ কিন্তু কানাডাতে পাড়ি জমিয়েছেন দু হাজার বাইশ তেইশ সাল থেকে শুরু করে বর্তমান অবধি। আপনারা জানেন যে এর মাঝে অনেকেই বাংলাদেশে ব্যাক চলে এসেছেন, অনেকেই আবার সেখান থেকে আমেরিকাতে চলে গেছেন। সঙ্গত কারণে তারা যখন ভিসা নীতিটাকে ইজি করেছিল দু হাজার বাইশ সাল থেকে, তখন কিন্তু তাদের একটা টার্গেট ছিল যে কোনো না কোনো ক্রমে এখানে আমরা লোক আনবো বা ভিজিটরে ঘুরতে আসবে, তারা হয়তো ব্যাক করবে, হয়তো আবার যেহেতু বাংলাদেশিদেরকে অ্যাপ্রুভাল দিচ্ছে সেক্ষেত্রে ওভারস্টে অনেকে করতে পারে। কিন্তু এটা একটা কারণ যে তাদের এখনও কিন্তু আসলে মানুষ সংকটের একটা বিষয় আমরা বিভিন্ন পত্রপত্রিকা বা বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতে শুনতে পারি বা শুনে থাকি। দ্বিতীয় যে বিষয়টা, আগামীতে আমরা অনেকেই হয়তো গেস্ট করছি যে নেক্সটে যে খেলাধুলার যে একটা বিষয় আছে স্পোর্টসের, সেক্ষেত্রে কিন্তু অনেকেই এই ধরনের ভিসাগুলো পেয়ে যেতে পারেন একটুখানি সহজে, এবং কি ওরা ভিসা নীতিটাকে আরও অনেকদিন হয়তো বা এরকম ভালো পর্যায়ে রাখতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে ট্যুরিজম খাতে প্রত্যেকটা দেশেরই একটা বাজেট থাকে। যেমন ধরেন আপনি আমেরিকার কথাই আপনি ধরেন না কেন, যে আপনি প্রতি বছর তাদের কিন্তু একটা টার্গেট থাকে যে আমরা বাংলাদেশিদেরকে এই পরিমাণ ভিসা ইস্যু করব। সেটা কখনো জানুয়ারিতে করবে, কখনো আবার জুন মাসে একটু টাইট থাকবে, আবার গিয়ে নভেম্বর ডিসেম্বরে কিন্তু একটুখানি ইজি হয়ে যায়। আমরা জানি যে বছরের শেষ সময়টাতে এবং কি বছরের শুরুর সময়টাতে কিন্তু প্রচুর পরিমাণ ভিসাগুলো বাংলাদেশিদেরকে ইস্যু করে। শুধু not only Canada নয়, আপনার অন্যান্য দেশগুলো সেম কাজটাই করে থাকে। সঙ্গত কারণে কিন্তু আমরা ধরতে পারি যে না, আগামী দু চার মাস এরকমভাবে ভিসাটা দিতে পারে। তো বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে কানাডাতে যাবেন বলে ভেবে রেখেছেন বা অ্যাপ্লাই করবেন, আমি বলবো যে সময়টা এখন খারাপ নয়। আপনি যে আমার কথা শুনে অ্যাপ্লাই করবেন তা কিন্তু না, আপনি আশেপাশে একটু খবর নেন, মোটামুটি অনেকেই অ্যাপ্রুভাল পাচ্ছে, আবার অনেকেই হচ্ছে ডিক্লাইন হয়ে যাবে। এটা খুবই সিম্পল এবং স্বাভাবিক একটা ব্যাপার। সঙ্গত কারণে যারা অ্যাপ্লাই করতে চান ভালো সময় যাচ্ছে। যদি আপনাদের কাছে লিগেল ব্যাংক, টিন ট্যাক্স এবং লিগেল ইনভাইটেশন দিয়ে যদি অ্যাপ্লাই করেন, এগুলো যদি লিগেল ওয়েতে থেকে থাকে দেন আপনি অ্যাপ্লাই করেন। কারণ এখন আপনি জানেন যে ব্যাংকগুলো ওরা খুব সুন্দরভাবে যাচাই করছে, তারপরে ব্যাংকে নোটিফিকেশন পাঠাচ্ছে, তারপর ট্যাক্সগুলো স্ক্যান করে দেখছে যে সঠিক আছে কিনা। যদি এই মুহূর্তে আপনার কাছে ডকুমেন্টসে কোনো ঝামেলা বা ঘাবলা থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ভিসাগুলো আপনি পাবেন না, এটা একটা বিষয়। যাদের কাছে লিগ্যাল ডকুমেন্ট আছে বা ট্রাভেল হিস্টোরিগুলো আপনার বেটার আছে বা ইনভাইটেশন আপনার ফার্স্ট ব্লাড বা সেকেন্ড ব্লাড বা ফ্রেন্ডদের কাছে নিতে পারেন, বাট অথেন্টিক, তাহলে আপনি এই সময়টাতে অ্যাপ্লাই করতে পারেন। আরও দু এক মাস পরেও যদি অ্যাপ্লাই করেন সেটাও আপনাদের জন্য খারাপ হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। সঙ্গত কারণে যারা অ্যাপ্লাই করবেন করে ফেলেন, আর যাদের কাছে ডকুমেন্টগুলো নেই তারা আমি মনে করি যে একটু সময় নেন, অথেন্টিক ডকুমেন্ট করেন, দেন কিছুদিন পরে আপনি অ্যাপ্লাই করেন, ওটাই আপনার জন্য যুক্তিযুক্ত হবে। বন্ধুরা, কানাডা নিয়ে দীর্ঘদিন যাবতই আমি কাজ করছি। আপনারা জানেনও যে অনেক মানুষ এখান থেকে ভিসা পেয়ে অলরেডি পাড়ি জমিয়েছেন কানাডাতে, অনেকে হয়তো ঘুরে এসেছেন এই এক্সপার্ট হলিডের কাজের মধ্য দিয়ে। তো সঙ্গত কারণ এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রকার জানার ইচ্ছা থাকে স্ক্রিন দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা যদি প্রসেস করাতে চান ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আমাদের অ্যাডভাইস মতো কাজ করলে আপনি কানাডার অ্যাপ্রুভাল খুব সহজে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।